আজ মন
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ছয় আগস্ট দুই হাজার পঁচিশ, সরি ছয়ই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ সোমবার অবস্থান করছে পাবনার পুষ্পপাড়ার ফসল হাটে।
বলছি আনাচ্ছে, দাঁড়াও।
আজকে ভুট্টা গম কত কি দরে ক্রয় বিক্রি হয়েছে তা জানিয়ে দেবো। তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, প্রতিদিন আপডেট কিন্তু নিউজের নোটিফিকেশন পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে এখানে একটা ভুট্টা দেখছি, ভুট্টার কোয়ালিটিটা অত্যন্ত ভালো, এক নম্বর ভুট্টা। কত দাম হয়েছে ভাই?
কেবল আনলাম
কেবলই আনলেন ভাই? সাড়ে এগারোশো বলে দিয়েছে, তা সাড়ে এগারোশো বলছে, তা দেয় নাই। আপনি কত হলে ছাড়বেন চিন্তা ভাবনা করছেন?
সাড়ে বারোশো মন
ভোটটা দিচ্ছি, দাঁড়াও অতিরিক্ত দশ পনেরো মিনিট।
সাড়ে বারোশো। আচ্ছা, এই যে ভাই সাড়ে বারোশো টাকা হলে এটা ছাড়বে। ভুট্টাটার কোয়ালিটি খুবই ভালো, কালো নাই, চকচক। ভাই এই যে গমটা কত বলে?
উনিশশো।
উনিশশো। উনিশশো দাম বলতেছে। উনিশশো চাইছেন না উনিশশো বলছে?
না,
বলছে, দাম বলছে উনিশশো। এই যে গমটা দেখেন, উনিশশো টাকা দাম বলছে। সাদা গম এটা না? না লাল গমই? লাল গম, দেশি দেশি লাল গম। গমটা ভালো আছে, পোকা টোকা ধরে নাই। দেখেন উনিশশো টাকা। তবে ফসল আমদানি নাই ভাই হাটে, এই যে ফসল নাই, একবারেই খালি হাট। এই যে এখানে কয়টা গম আছে। কি অবস্থা? আজ পাট কিনলে না? এ গমই বেচতেছো? গম কি বেশি আছে বাড়িতে?
না, বেশি নেই, এইগুলাই।
এইগুলোই। ও, আমার দশ মনে একজন গম চাইছিল বুঝলে, তা হাটে তো দেখি যে গমই নাই। এটা এটা আপনার বিডি গ্রেইনস নিউজ। এটা এটাও তোমারই? আপনার কত করে দাম হয়েছে?
উনিশশো কত
উনিশশো করছে। এই যে দেখেন গম, এই যে দেশি গম, এটা উনিশশো টাকা দাম বলছে। এই যে উনিশশো টাকা দাম বলছে, তা দেয় নাই। ভাই নিয়ত আছে কি দুই হাজার না?
বিশ পঞ্চাশ টাকা হলেই বেশি দেবো।
ও আর বিশ পঞ্চাশ টাকা হলেই আগালি দিয়ে দেবে। ওই যে উনিশশো টাকা দাম হয়েছে, আর বিশ পঞ্চাশ টাকা হলেই দিয়ে দেবে, এই যে এটাই বলতেছে। তো সুপ্রিয় দর্শক দেখছেন হাটটা ফাঁকা, তিল সরিষা নাই হাটে। এই গম ভুট্টা অল্প একটু ছিল, এটা দেখালাম আপনাদের। আসলে এই অল্প মালের ভিডিওটা করাটাই চলে না। এখানে যে যে দোকান দেখছেন এটা হচ্ছে ব্যবসায়ী ভাইরা, এই যে ব্যাপারী ভাইরা এখানে দোকান লাগায়। এই যে সরিষা মনে হয় ভাইরা একশো দশ টাকা কেজি এরকম বিক্রি করে খুচরা। এই যে বিভিন্ন ধরনের ফসল দেখছেন, এটা হলো বেসন হাট, এখানে বেসন বিক্রি হয়। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের বাজার দর। যারা প্রতিদিন আপডেট কিন্তু নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।